আসসালামু আলাইকুম। আপনি কি মাছের ভাসমান ফিড এবং পল্ট্রী ফিড নিয়ে চিন্তিত? তাহলে এই ভিডিও আপনার জন্য। আমাদের এই ভিডিওতে রয়েছে বিভিন্ন ক্যাপাসিটির বিভিন্ন মডেলের মাছের ভাসমান এবং পল্ট্রী ফিড মেশিন। আপনি আপনার চাহিদা অনুযায়ী নিতে পারবেন। আমাদের বাংলাদেশের স্টকে রয়েছে ঘন্টায় 30 থেকে 40 কেজি ক্যাপাসিটি থেকে শুরু করে ঘন্টায় 200 কেজি ক্যাপাসিটির মাছের ভাসমান ফিড মেশিন এবং 70 থেকে 80 কেজি ক্যাপাসিটি থেকে 300 কেজি ক্যাপাসিটির পল্ট্রী ফিড মেশিন। আপনি আমাদের থেকে মেশিন নিলে পেয়ে যাবেন ফ্রি 1 বছরের সার্ভিস এবং লাইফ টাইম পার্টসের নিশ্চয়তা। আমরা চায়না মাদার কোম্পানি থেকে মেশিন আমদানি করি এবং তাদের মেশিনের সার্ভিস করি বিধায় আমরা সর্বনিম্ন মূল্য এবং সর্বোচ্চ মানের মেশিন আপনাদের হাতে তুলে দিতে সক্ষম। আমাদের থেকে মেশিন নিলে পেয়ে যাবেন ফ্রি 1 বছরের সার্ভিস, লাইফ টাইম পার্টসের নিশ্চয়তা, কাঁচামাল, ফর্মুলা ফরমেশন করার মতো একটা অ্যাপস। আমাদের থেকে মেশিন নিলে আমাদের দক্ষ কারিগরগণ আপনার জায়গায় গিয়ে মেশিন সেট করে আপনাকে মেশিন পরিচালনা করার মতো দক্ষ কারিগর গড়ে তুলে দিয়ে আসবেন ইনশাল্লাহ। তাছাড়াও যারা ফিড ইন্ডাস্ট্রি করতে চান, টুইন স্ক্রু মাছের ভাসমান ফিড মেশিন 1 টন, 2 টন, 5 টনের মেশিন নিতে চান, পোলট্রি ফিডের মেশিন 1 টন, 2 টন, 5 টন, 7 টনের মেশিন নিতে চান, ring die machine, flat die machine, বিভিন্ন ক্যাপাসিটির মেশিন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সর্বনিম্ন মূল্যে সর্বোচ্চ মানের মেশিন সর্বোচ্চ 45 দিনের বেশি ভিতরে আপনাকে মেশিন ইনপুট করে দেব। তাছাড়া যারা খরচ কমানোর জন্য শুধু ফ্লোটিং ফিশ ফিড মেশিন অথবা রিং ডাই মেশিন চায়না থেকে নিয়ে বাকি সেটা বাংলাদেশে তৈরি করতে চান, যেমন মিক্সচার, ক্রাশার, কুলার, ড্রায়ার, আমাদের সাথে সাথে যোগাযোগ করলে আমরা সর্বনিম্ন মূল্যে আপনাকে তৈরি করে দিতে সক্ষম। এটা আমাদের একটা টুইন স্ক্রু ছোট আকারের মাছের ভাসমান ফিড মেশিন, যার দ্বারা আপনি মাইক্রোফিডও তৈরি করতে পারবেন ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটিতে। তাছাড়া আমাদের রয়েছে রাইস মিল, ফরওয়াল মিল, তেলের মিল, বিভিন্ন মডেলের বিভিন্ন মেশিন, বিভিন্ন ক্যাপাসিটি এবং বিভিন্ন রকম দামের। আপনি আমাদের থেকে মেশিন নিলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।